আসসালামু আলাইকুম। টিকটকে যে কোনো ফ্রেন্ড সার্কেলকে আপনি ব্লক থেকে আনব্লক করার পর সেই ফ্রেন্ড সার্কেলকে আপনি খুঁজে পাচ্ছেন না, বা আপনার ব্লক লিস্ট থেকে তাকে আনব্লক করার পরে আপনি তাকে পুনরায় আপনি তার সাথে কনভারসেশন বা কথা বলার চেষ্টা করেন বা তার ভিডিওগুলো দেখার চেষ্টা করেন, কিন্তু তাকে আর আপনি খুঁজে পাচ্ছেন না টিকটকে। দেন এই সমস্যা থেকে আপনি কিভাবে সমাধান পাবেন এবং কিভাবে আপনার সেই ফ্রেন্ড সার্কেলকে আপনি পুনরায় খুঁজে পাবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, এই জন্য আমি আমার tiktok প্রোফাইলে চলে যাচ্ছি। tiktok প্রোফাইলে আসার পর আমি এখানে দেখতে পাচ্ছেন ফলোয়িং অপশন রয়েছে, ফলোয়ার্স অপশন রয়েছে। দেন আপনি এখান থেকে যে কোনো পার্সনকে প্রথমে আমি ব্লক করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি তাকে খুঁজে পাবেন। দেন আমি একটা পার্সনকে ব্লক করার জন্য আমি দেখতে পাচ্ছেন ফলোয়ার অপশন দেখতে পাচ্ছেন। এরপর আমার একটা ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এখানে ব্লক করার জন্য আমি তার আইডিতে চলে আসি। এরপর এখানে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনের উপর ক্লিক করে দিলাম। শেয়ার অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ব্লক অপশন আছে। দেন আমি যদি ব্লক অপশনের উপর ক্লিক করে দিই, আবার পুনরায় ব্লক অপশনের উপর ক্লিক করে দিই, সেই পার্সনটা অটোমেটিকভাবে এখানে ব্লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেন এখন আপনি তাকে আবার পুনরায় আনব্লক করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে থ্রি ডট অপশনের উপর এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে যাবেন। এরপর এখানে প্রাইভেসি অপশন রয়েছে, প্রাইভেসি অপশনের উপর ক্লিক করবেন। এরপর নিচের দিকে আসার পর এখানে ব্লক অ্যাকাউন্ট অপশন রয়েছে, দেন এটার উপর ক্লিক করবেন। এখানে যেটা হচ্ছে মূলত আপনার ব্লক লিস্ট, যত ফ্রেন্ড সার্কেল আপনি ব্লক করবেন সেটা আপনি এখানে দেখতে পারবেন। এরপর এখানে আনব্লক করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আনব্লক অপশনের উপর ক্লিক করে দিবেন, সেটা অটোমেটিকভাবে আনব্লক হয়ে গেছে। এখন কথা হচ্ছে আনব্লক করার পর তার সাথে আপনি পুনরায় আবার কথা কীভাবে বলবেন বা তার ভিডিওগুলো আপনি পুনরায় আবার কিভাবে দেখবেন। এখন এখানে ক্লিক করলে সে আপনার এখানে ক্লিক করলে তার আইডিতে আপনি কোনো অবস্থায় যেতে পারছেন না। দেন আপনাকে ব্যাক অপশনের উপর ক্লিক করে আপনি ব্যাক আসতে হবে। ব্যাক আসার পর এখন আপনার যদি এখানে ফলোয়িং লিস্ট অপশনে ফলোয়ার্স অপশনে ক্লিক করেন সেখানেও আপনি তাকে খুঁজে পাবেন না। এরপর এখানে ফলোয়িং অপশনের উপর যদি ক্লিক করেন সেখানেও আপনি তাকে খুঁজে পাবেন না। দেন এখানে আপনি তাকে খুঁজে না পাওয়ার মূল একটা কারণ রয়েছে, সেই কারণটা হচ্ছে tiktok সম্পূর্ণ তাকে আপনার যদি যেহেতু আপনি তাকে ব্লক করে দিয়েছেন প্রথমবার, সেক্ষেত্রে তার আইডিটা আপনার আইডিতে কোনো অবস্থায় শো করাচ্ছে না বা তাকে অটোমেটিকভাবে হাইড করে রেখেছে। এজন্য আপনাকে যে এক কাজটা করতে হবে, আপনাকে ব্লক করার প্রথমেই তার কিছু ইনফরমেশন আপনাকে সংগ্রহ করে রাখতে হবে। যদি আপনি পুনরায় তাকে সাথে আপনি কনভারসেশন বা যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে আপনি যে কাজটা আপনি করতে পারেন, যে মনে করেন আমি একটা অন্য আইডিতে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন অন্য আইডি চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে যে শেয়ার অপশন রয়েছে, আপনি শেয়ার অপশনের উপর ক্লিক করবেন। শেয়ার অপশনের উপর ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন কিউআর কোড অপশন রয়েছে। দেন আপনি কিউআর কোড অপশনের উপর ক্লিক করবেন। দেন কিউআর কোড অপশনের উপর ক্লিক করলে এখানে কিউআর কোড আপনি ডাউনলোড করতে পারেন বা বিভিন্ন আদার এখানে সোশ্যাল সাইট রয়েছে, এই সাইটগুলোতে আপনি শেয়ার করেও আপনি কিউআর কোডটা সংগ্রহ করতে পারেন। এছাড়াও আপনি আপনার ফোনের স্ক্রিনশট দিয়েও আপনি কিউআর কোডটা সংগ্রহ করতে পারেন। এরপর যদি আপনার যে ফ্রেন্ড সার্কেলকে যদি আপনি ইয়ে করেন, যদি ব্লক করার পর আনব্লক করার পর তাকে আপনি খুঁজে না পান, সেক্ষেত্রে আপনি এই কিউআর কোডটা স্ক্যানিং করেও আপনি তাকে খুঁজে পেতে পারেন। এরপর অন্য একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে যে দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম রয়েছে, ইয়াহু দিয়ে যে একটা ইউজার নেম এখানে শো হচ্ছে, সেই ইউজার নেমের উপর আপনি হালকা করে চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখলে সেটা অটোমেটিকভাবে আপনার কিবোর্ডে কপি হয়ে যাবে। এবং সেই ইউজার নেমটা যদি আপনি সার্চ অপশনের উপর ক্লিক করেন, সার্চ অপশন ইউজার নেমটা যদি আপনি সার্চ করেন, সেই আইডিটা অটোমেটিকভাবে আপনি খুঁজে পাবেন। এটা মূলত করতে হবে আপনাকে তাকে ব্লক করার আগে এই কাজগুলো করতে হবে। ব্লক করার পর আপনি তাকে আর খুঁজে পাবেন না, সেক্ষেত্রে আপনি তাকে কীভাবে খুঁজে পাবেন? সেক্ষেত্রে ব্লক করার আগে আপনাকে এই কাজগুলো যদি করে রাখেন, তাকে আপনি পুনরায় এই প্রসেসের মাধ্যমে খুঁজে পেতে পারেন। দেন আমি এখন দেখাবো যে ফ্রেন্ড সার্কেলকে আমি ব্লক করছি, সেই ফ্রেন্ড সার্কেলকে আমি কিভাবে সার্চ করে খুঁজে পাবো। যেহেতু আমি তার ইউজার নেমটা প্রথমে আমার যে ফোনে কিবোর্ডে কপি করে রেখেছি, সেক্ষেত্রে আমি সার্চ অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। দেন সার্চ অপশনের উপর ক্লিক করে দিলে এখানে হালকা করে চেপে ধরে রাখবেন। এরপর যে এখানে পেস্ট অপশন শো হবে, পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি সার্চ করবেন নাম ইউজার নেমটা দিয়ে সার্চ করে দিলে সেই আইডিটা প্রথম অংশে এখানে শো হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফলো অপশন দিয়ে দিবেন। ফলো অপশন দিয়ে দেওয়ার পর সে অটোমেটিকভাবে ফলো হয়ে যাবে এবং তার ফলোয়িং লিস্ট বা আপনার ফলোয়িং লিস্ট বা ফলোয়ার লিস্টে তাকে আপনি অটোমেটিকভাবে দেখতে পারবেন। এরপর যদি আপনি চান যে এখানে তার ইয়েতে ক্লিক প্রোফাইলে ভিজিট করতে পারবেন, এবং যদি আপনি চান যে তাতে মেসেজ করতে চান, সেক্ষেত্রে আপনি তাকে মেসেজ অপশনের উপর ক্লিক করে তাকে মেসেজ করতে পারবেন। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে সেই সব ফ্রেন্ড সার্কেলকে অটোমেটিকভাবে আপনি খুঁজে পেতে পারেন এবং খুঁজে পেতে তার সাথে আপনি কনভারসেশন বা চ্যাট কনভারসেশন বা আপনি তার সাথে যোগাযোগ করতে পারেন এই প্রসেসের মাধ্যমে।
কেমন আছেন সবাই? আশা রাখি সবাই।
দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি
হ্যালো, আসসালামু আলাইকুম।
ও ভাবি, বদ্দার একটা বিদেশ।
সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।